বিজেপি করার অপরাধে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট না দিয়ে পঞ্চায়েত থেকে বার করে দেওয়ার অভিযোগ অভিযোগ তৃণমূল নেতা এবং পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার হাসনাবাদ ব্লকের পাটালি খানপুর গ্রাম পঞ্চায়েতে। পাটালি খানপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অনিন্দিতা ভূঁইয়া জানিয়েছেন, তার মেয়ের স্কলারশিপ পরীক্ষা দেওয়ার জন্য রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে গিয়েছিল পঞ্চায়েতে। অভিযোগ, বিজেপি করার অপরাধে তাকে সার্টিফিকেট না দিয়ে বের করে দেয় তৃণমূল পঞ্চায়েতের সদস্য সেলিম মোল্লা এবং প্রধানের স্বামী কাদের মোল্লা। পাশাপাশি তাকে বলা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে গিয়ে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে আসতে। সার্টিফিকেট না পেয়ে অবশেষে হাসনাবাদ থানায় অভিযোগ দায়ের করেন তিনি। এমনকি বিডিও অফিসেও লিখিত অভিযোগ করেছেন অনিন্দিতা ভূঁইয়া, এমনটাই জানিয়েছেন তিনি। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে তৃণমূলের তরফে।
আমার মেয়ে N M M S examination, National Means cum Merit Scholarship এক্সামিনেশনের জন্য একটা রেসিডেন্স সার্টিফিকেট পঞ্চায়েতে চাইতে যাই। এমতো পরিস্থিতিতে ওখানে উপস্থিত আমাদের যে যিনি প্রধান সাহেবা তিনি ছিলেন না, ওনার স্বামী ছিলেন। ওনার স্বামী কাদের, ওনার উপস্থিতিতে সেলিম মোল্লা ওরফে পিন্টু মোল্লা আমাকে বলেন, আমি হিন্দু, আমি বিজেপি করেছি, আমাকে কোনো মতেই রেসিডেন্স সার্টিফিকেট দেওয়া যাবে না। আর এবং আমাকে বলেছেন, এও বলেছেন যে আমি নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে রেসিডেন্স সার্টিফিকেট আনতে। আমি এও রিকোয়েস্ট করেছি, একটা বাচ্চা পরীক্ষা দেবে, এর মধ্যে আপনারা এরকম ব্যবহার করছেন কেন? তা কোনো কথা শুনতে চাই না। আমার মোবাইল বলছে, আপনি কি রেকর্ডিং করছেন? আমি বললাম, না না, রেকর্ডিং করবো কেন? সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেন মুখের ওপরে, এবং অশ্লীল, অভদ্র, অসভ্য ব্যবহার।
দেখুন, আমাদের পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েত শুধু নয়, পশ্চিমবাংলার যতগুলো পঞ্চায়েত আছে সমস্ত জনসাধারণের জন্য, সাধারণ মানুষের জন্য গ্রাম পঞ্চায়েত পরিষেবা দেওয়ার জন্য। আমাদের প্রধান সাহেব তিনি সর্বদাই সর্বক্ষণ মানুষের পরিষেবা দেন, কে কোন দল করেন দেখেন না। এবং এই চার পাঁচ দিন হয়েছে প্রধান সাহেবের বাচ্চা হয়েছে, তিনি অসুস্থ। প্রধানের হয়ে যে ছেলেটা কাজ করে তার কাছে সার্টিফিকেট ছিল, ফুরিয়ে গিয়েছিল, উনি চারটের পরে এসেছেন। আসার পরে যে ওকে বলা হয়েছে, যেহেতু ফটো অ্যাটাস্টের ব্যাপার আছে, যে কালকে আসুন, তো এখানে বের করে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।